rank পুশের সময় আমাদের ম্যাচে পড়ে যায় V-ব্যাজ অপু ভাই, আর আজকে অপু ভাইকে মেরে আমি চরম লেভেলের বদলা নিব। বদলা নেওয়ার জন্য গাইস আমি ঘোরাঘুরি করতেছি আর খুঁজতেছি যে কোথায় V-ব্যাজ রয়েছে। আর এইখানে দেখো ফুল একটা স্কোয়াড আমার সামনে চলে আসে। তো গাইস এখান থেকে কিন্তু আমি খুব কেয়ারফুলি গেম প্লে করতেছিলাম, আর এখান থেকে একটাকে নক করে দেওয়ার পরও ওর টিমমেট এসে ওকে রিভাইভ করে দেয়। আর এইখানে ছিল ফুল স্কোয়াড, এই জন্য আমার একটু সাবধানে গেম খেলা দরকার ছিল। তো গাইস এইখানে খেয়াল করে দেখো আমি এখান থেকে পিক দিচ্ছিলাম আর একটা এনিমি আমাকে গুলি করতেছিল। তো গাইস এখান থেকে কিন্তু দুইটা এনিমিকে আমি নক করে দিই, আর এরপর যখন আমি রাশ করতে যাই তখন দেখি এখানে আরো একটা এনিমি চলে আসে, আর বাম পাশ দিয়ে একটা স্নাইপার প্লেয়ার চলে আসছিল। তো গাইস এইখানে খেয়াল করে দেখো আমার কাছেও স্নাইপার, সামনের প্লেয়ারটার কাছেও স্নাইপার। ও গাইস যেভাবে মুভমেন্ট দিতেছে আমিও সেভাবে মুভমেন্ট দিতেছিলাম, আর এই কারণে কিন্তু আমার গুলি লাগতেছিল না, কারণ আমি এভাবে গেম প্লে করি না। আর অবশেষে কিন্তু আমি ওকে এখান থেকে নক করে দিছি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে গাইস যে এখান থেকে আমার কিল হওয়ার কথা মোট 4টা, কিন্তু আমার দুইটা কিলই আমার টিমমেট PS4 এখান থেকে চুরি করে ফেলছে। তো গাইস এইখানে এই সিচুয়েশনের পরে আমি মাত্র এখান থেকে চলে যাবো, আর দেখো স্লাইডার দিয়ে একটা এনিমি যাচ্ছিল, আর এটা ছিল V-ব্যাজ অপু ভাই। অপু ভাইকে আমি একবার এখান থেকে নক দিছি, আর এরপরে দেখো আবারও কেমনে যেন অপু ভাই একা একাই রিভাইভ হয়ে যায়। আর এরপরে আমি আরেকটা গুলি করে অপু ভাইকে নক করে দেই, আর বাম পাশ থেকে আরেকটা এনিমি মারতেছিল, এইটা ছিল অপু ভাইয়ের টিমমেট পুকি। তো আমি ভাবছিলাম যে অপু ভাইয়ের অন্য কোনো টিমমেট এখানে আসছে। আমি দেখো এখান থেকে একটা গুলি লাগানোর পরে ও কিন্তু কাভারে চলে যায়, আর এখান থেকে উকং হয়ে আমাকে রাশ করে দিছে, আমিও রাশ করে দিই, আর এখান থেকে এক গুলি করে কিন্তু আমরা এখান থেকে অপু ভাইয়ের টিমমেটকে মেরে ফেলি, মানে দুইজনকে এখান থেকে কমপ্লিট করে দিছি।
আল্লাহ
ওই যে PS4 রা।
কই যামু বাঁচাইতে?
আল্লাহ, ওকে চলে আসছে আমাকে মা বাঁচানোর জন্য, দেখছো দৌড়ায় দৌড়ায় মার খেলে। স্নাইপার প্লেয়ার কাবার থাকো, দাও ঘুরো, দাও শুট। ও বাবা,
এতক্ষণ গাইস সবকিছু ঠিক ছিল, কিন্তু এই জায়গাটা থেকে অপু ভাই এমন একটা কাজ করে যে কাজের পরে আমার অপু ভাইয়ের উপর বদলা নেয়ার মন মানসিকতা তৈরি হয়ে যায়। এইখানে খেয়াল করে দেখো আমি মাত্র যাচ্ছিলাম এখানে এনিমি মারতে, আর এইখানে দেখি একটা ID HACK নামে V-ব্যাজ পড়ে গেছে। ভাই এইটা কেমন নাম, ভিব্যাচের নাম ID HACK. তো গাইস এই কথা চিন্তা করতে করতে আমি সামনে আসি, আর সামনে আসার পর দেখি এখানে একটা গ্লোয়াল। তো গাইস আমি রাশ করে দিই, আর রাশ করার পর দেখি এখানে দুইটা এনিমি ছিল। তো গাইস একদম ক্লোজ রেঞ্জে আমি দুইটা গুলি লাগাইছি, কিন্তু দুইটা গুলি দুইটা এনিমি লাগে, যে কারণে এখান থেকে আমি প্যারায় পড়ে যাই। আর এরপর আমি গ্লোয়াল প্যাক করে মেডিকেট করতেছিলাম, আর ওই অবস্থায় দেখো একটা এনিমি আমার প্যাকের ভিতরে ঢুকে আমি ওকে গুলি লাগানো ট্রাই করি, মেডিকেট করছি আমি, কিন্তু মেডিকেট হয়েছিল না। আর ওই অবস্থায় কিন্তু আমাকে একজন এখান থেকে মেরে দেয়।
আহারে।
সমস্যা এখানে না যে আমাকে মেরে দিচ্ছে, সমস্যা হচ্ছে আমাকে মারার পরে এনিমির চেয়ে বেশি খুশি হয়েছে অপু ভাই। তোমরা দেখো অপু ভাই কি বলে।
রাত থেকে মায়ের AWM গুলো নিয়ে নিছে। খুব ভালো লাগতেছে।
109 হেডশট খাইছে রে।
তোমরা যারা বোঝো না তাদেরকে বোঝানোর জন্য বলতেছি, এইখানে দুইটা প্লেয়ার মিলে আমাকে মেরে আমার কাছ থেকে স্নাইপার নিয়ে যায়, আর এজন্য অপু ভাই বলে আমাকে মেরে স্নাইপার নিয়ে গেছে দেখে অপু ভাইয়ের নাকি খুবই ভালো লাগতেছে। মানে ভাই এইটা কোনো কথা? তো গাইস এইখান থেকে আমি চিন্তা করি যে না এখন তো অপু ভাইরে ভাই মারাই লাগবে, অপু ভাইরে মাইরা মাইনাস খাওয়ানো লাগবে, আমাকে মারছে দেখে অপু ভাই খুশি হয়েছে, এটা কি কোনো কথা বলো? তো গাইস দেখো এখানে কিন্তু একটা এনিমি চলে আসে, আর এটাকে কিন্তু এখান থেকে আমি অনেক ড্যামেজ দিয়ে দিই। আর এইখানে দেখো আমার টিমমেট এখানে দাঁড়ায় কি জানি করতেছিল, আর পরে যখন ওকে আমি বলি তখন যাই একটা গুলি করে এনিমিটাকে মেরে ফেলে, আর এখান থেকে আমিও মরে যাই। তো সাথে সাথে আবার আমার টিমমেট আমাকে এখান থেকে রিভাইভ করে দেয়, আর আমি কিন্তু এখানে নেমে যাই। আর আমাদের অপু ভাইও কিন্তু এইখানেই নামতেছিল পিকের এইখানে আমাদেরকে মারার জন্য। তো গাইস এইখানে কিন্তু দেখো আমি ল্যান্ডিং করতেছিলাম, আর নামার পরে অপু ভাইয়ের সাথে আমার প্রতিশোধটা দেখো যে অপু ভাইয়ের সাথে কি লেভেলের প্রতিশোধ আমি নেই। তো গাইস এখানে কিন্তু আমি অলরেডি নেমে গেছি, আর অপু ভাইও কিন্তু অলরেডি এখানে নেমে গেছে। এইখানে খেয়াল করে দেখো একটা এনিমি কিন্তু ল্যান্ডিং করতেছিল, এটা ছিল আর একটা এনিমি। তো গাইস এটাকে কিন্তু অপু ভাই পিছন দিক থেকে ডাউন করে দেয়, আর এখান থেকে কিন্তু এই এনিমিটাকে আমি কিল করে ফেলি, মানে অপু ভাইয়ের কিল এখান থেকে আমি চুরি করে ফেলছি। আর অপু ভাই যেহেতু এখানে আছে, অপু ভাই আমাদেরকে রাশ করবে, মানে একটু সাবধানের সাথে খেললে আমরা আরো অপু ভাইকে মেরে বদলা নিতে পারবো। আর সবচাইতে বড় কথা হচ্ছে গাইস আমরা এই ম্যাচে ছিলাম তিনজন, আমাদের জোন পোষার ছিল না এই ম্যাচে, আর এই ম্যাচে ছিল দুইটা ভিভেজ। অপু ভাই চলে আসছে, আর এখান থেকে কিন্তু আমাদের 3 নাম্বার টিমমেট জিদান অপু ভাইকে এখান থেকে মেরে দিছে। তো গাইস এখান থেকে আমাদের কাছে মায়ের খেয়ে কিন্তু অপু ভাইদের স্কোয়াডের অবস্থা খুবই খারাপ ছিল। আর এখান থেকে কিন্তু আমরা আগেই বলতেছি আমাদের জোন পোষার ছিল না, আর ম্যাচের ভিতরে আর একটা ভিভেজ ছিল, আর ভিভেজের নাম ছিল ID HACK. তোমরা কমেন্টে জানাবা যে এই ভিভেজকে তোমরা চিনো কিনা। ভিভেজের নাম হচ্ছে ID HACK. এরকম ভিভেজ তোমরা আগে দেখছো কিনা অবশ্যই কমেন্টটা জানা দিও। আর যদি কেউ এই ভিভেজকে চিনা থাকো কমেন্টে জানাও যে সেই ভিভেজের নাম কি, কারণ আমার খুবই জানতে ইচ্ছা করতেছে যে এই ভিভেজটা কোন ভিভেজ। তো গাইস জোন পুষার সারা ম্যাচে অপু ভাইয়ের স্কোয়াড কিন্তু এখনো বেঁচে আছে। অপু ভাইকে তো মারাই লাগবে, আরো যতবার অপু ভাই উঠবে ততবার। আর তার মধ্যে আরো একটা ভিভেজ আছে ID HACK, এটাকেও মারা লাগবে। মানে ম্যাচটা কি পরিমাণ প্রেশারাইজ চলতেছে আমাদের বুঝতেই পারতেছো। এখনো এই জোনে কিন্তু 27টা এনিমি বাকি আছে। অলরেডি আমার 5টা কিল হয়ে গেছে, তেমন একটা ভালো লুটও নাই আমার কাছে। তো এই অবস্থায় কিন্তু আমি একটু প্যারায় আছি, দেখা যাক এখান থেকে আমি কিছু করতে পারি কিনা। তো গাইস দেখো দূর থেকে একটা এনিমি আমাকে মারতেছিল, আর এটাকে কিন্তু আমি এখান থেকে ড্র্যাগ মারতেছিলাম, কিন্তু এনিমিটা বের হচ্ছিল না। আর জোনে আমার হেলথ প্রচুর কাটতেছিল, এই জন্য আমি একটা ওয়াল মেরে কাভার নেই, তারপরে কিন্তু সরাসরি জোনের বাইরে যাচ্ছিলাম। আর জোনের বাইরে ছিল প্রচুর এনিমি, মানে খুবই প্যারার ভিতর দিয়ে কিন্তু আমাদের সময় কাটতেছিল। এখান দিয়ে আমি মেডিকেট করতেছিলাম আর বারবার জোনের ভিতরে ঢুকে পড়তেছিলাম, মানে কি একটা বাজে অবস্থা। আর এই সিচুয়েশনে দেখো সামনে কিন্তু লাল বাতি জ্বলতেছে, মানে সামনে কিন্তু একটা এনিমি থাকার কথা। এখান থেকে PS4 grenade করতেছিল, আর এখান থেকে আমি সরাসরি রাশ করে দিই যাতে এনিমি আমাকে না মারতে পারে এইভাবে। আর এখানে আসার পর দেখো একটা এনিমি আমাকে রাশ করে দেয়, আর এখান থেকে কিন্তু আমি এটাকে কিল করে ফেলি।
আরো একটা কিল আমাদের হয়ে গেছে। আর একটার পর একটা ভাই এনিমি নামতেই আছে, মানে একদিক দিয়ে আমরা এনিমি মারতেছি আর একদিক দিয়ে এনিমি নামতেই আছে শুধু। এখানে কিন্তু আমাদের উপর একদম অত্যাচার চলতেছে ভাই, খেয়াল করে দেখো। আরেকটা এনিমি চলে আসছে, এটাকে আমি ড্যামেজ দিছি। এখান থেকে PS4 knock ছিল, ওকে আমি রিভাইভ দিচ্ছিলাম। আর আমাদের টিমমেট জিদান কিন্তু চলে গেছে একদম, মানে পুরো আগুন রাশ দিয়ে দিছে। কিন্তু সমস্যা হচ্ছে গাইস এখানে এতগুলো গ্লোয়াল ছিল যে কারণে কিন্তু আমরা ভিতর পর্যন্ত যেতে পারি নাই। তার মানে এখানে আমার টিমমেট একা পড়ে যায়, এখান থেকে আমার টিমমেট জিদানকে কিন্তু এনিমি মেরে ফেলে। এইখানে আমি আর PS4 একা একা হয়ে যায়। আর এখান থেকে কিন্তু আমাদের সাবধানে ম্যাচটা বের করা লাগবে, নাহলে কিন্তু আমরা ম্যাচটা আগেই মরে যাবো আর মাইনাস হয়ে যেতে পারে। ভুলে গেলে চলবে না, অপু ভাইয়ের কাছ থেকে কিন্তু আমাদের বদলা নেওয়া বাকি আছে। যদিও আমরা দুইবার অপু ভাইকে মারছি, অপু ভাই আমাদেরকে একবার মারতে পারে নাই। কিন্তু তারপরে কথা হচ্ছে যে ভাই অপু ভাই কেন তখন আমাকে মারার কারণে খুশি হইলো, মানে আরো দু একবার তো অপু ভাইয়ের মারা লাগবে, তাহলে একটু শান্তি পাবো। তো গাইস এখানে দেখো PS4 sniping করতেছিল, ওকে কে জানি একটা গুলি করে এখান থেকে নক করে দেয়। আর এখান থেকে কিন্তু আমি ওকে রিভাইভ দিয়ে দিচ্ছিলাম। আর এখান থেকে রিভাইভ দেওয়ার পরে দেখো PS4 বলতেছিল পিছন দিকে এনিমি আছে, সামনের দিকে এনিমি আছে। তোমরা ইন গেম রিঅ্যাকশনটা শোনো, বাকি সবই তোমরা বুঝতে পারবা।
রাত ভাই তোমার পিছে দুইটা আছে, তোমার পিছে দুইটা আছে। সুন্দর সুন্দর, এই তো একা। সুন্দর ভাই, এইটা ফাটাই দাও, হিল পয়েন্ট
Rampage.
দাঁড়াও দাঁড়াও ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমার এমন টাইমে ব্যাগ ওপেন হয়ে গেছে অটো।
ফাটাও।
তো গাইস এখান থেকে আমার ব্যাগটা অটোমেটিক ওপেন হয়ে যায়, আর এই কারণে আমার সামনে এনিমি ছিল কি না ছিল আমি দেখতে পারি না। আর এই ID HACK ভিব্যাজ ভাই, কি ভিব্যাজ ভাই, এটা কিন্তু আমাকে এখান থেকে মেরে ফেলে। আর এইখানে খেয়াল করে দেখো অপু ভাইয়ের স্কোয়াড এখনো বেঁচে আছে, আইডি হ্যাকের স্কোয়াড এখনো বেঁচে আছে, মানে দুইটা ভিব্যাজ স্কোয়াড বেঁচে আছে। আর লাস্ট পর্যন্ত ওদেরই ফাইট হয়। সো আমরা দেখবো যে কোন ভিব্যাজ এখান থেকে বুইয়া করে। ইন গেম রিয়াকশন সহ তোমরা এটা দেখো। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। চলো গাইস আমরা একটু খেলা এনজয় করি, দেখি কি অবস্থা। আচ্ছা আইডি হ্যাকের ভিভেজের খেলা দেখি একটু।
হ্যাঁ ঠিক আছে, এলিমিনেটেড।
ভিভেজটা কি এটা?
অপু ভাই বেঁচে আছে, অপু ভাই বেঁচে আছে এখনো।
আরে থাকবে, জোন পোষার আছে না, আমাদের জোন পোষার থাকলে তো আমরা বেঁচে থাকতাম।
কি একটা অবস্থা ভাই, করবোটা কি
পিকু বটটারে এমন টাইমে ঢুকাই নাই, মানে কি বলবো, অপু ভাই শেষ। আরে
ID HACK কেরা ভাই?
চিনলামই না ভাই, ভিভেজ এমন নাম দিছে,
আচ্ছা এটা ফারুক না।
ভিভেজের অদ্ভুত নাম, তো গাইস ভিডিও ভালো লাগলে সবাই একটা লাইক আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দিও।
কাজ হলো না।
আর এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতেছো, এখান থেকে তোমরা অল্প দামে ডায়মন্ড টপ আপ করতে পারো। টাটা গাইস, আসসালামু আলাইকুম।